ফুটন্ত গরম জলের মধ্যে তেজপাতা দিয়ে দেখেছো কোনো দিন? যদি দিয়ে দেখো তাহলে দেখলে অবাক হয়ে যাবে যে কি হবে এটা দিয়ে। আর সেটাই তোমাদের সঙ্গে অবাক করা একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ফুটন্ত গরম জলের মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো ইনো। এমন একটা সলিউশন তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে এবং অনেক কঠিন কাজ তোমাদের একদম সহজ হয়ে যাবে। তো দেখো একটুখানি ইনো দিয়ে দিলাম এর মধ্যে ফুটন্ত জলে, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ, যেটা আমরা রান্না করি সেই খাবার লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে একটুখানি ফুটবো ফুটতে দেবো। দু থেকে তিন মিনিট ফোটার পরে গ্যাসটাকে বন্ধ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ অনেকটা জল শুকিয়ে গেছে। জল শুকিয়ে গিয়ে এটাকে একদম ঠান্ডা করে নিয়ে আসবো। এবার একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, ব্লেন্ডারের মধ্যে এটা দিয়ে দেবো। এখানে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লেন্ডার যদি ভীষণ নোংরা হয়ে থাকে, ধার কমে যায়, তাহলে এই সলিউশনটা ব্লেন্ডারে দিলে পরে ব্লেন্ডারের ব্লেডগুলোও কিন্তু পরিষ্কার হয়ে যাবে এবং আবার পুনরায় ধার হয়ে যাবে। তো দেখো এটাকে ব্লেন্ড করে নিলাম, আমি জলটা পুরো দিয়েছিলাম না, ব্লেন্ড করে নিয়ে বাদবাকি জলটা কিন্তু এবার দিয়ে দিলাম। এইবার এই সলিউশনটাকে ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে তারপরে তোমরা দেখো যে এটার মধ্যে কি কি মেশাবো, আর মেশালে পরে এটা কি তৈরি হবে অবশ্যই তোমরা দেখতে থাকো, না না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো দেখো সেঁকে নিলাম, আর এর মধ্যে আবার কয়েকটা জিনিস মেশাবো, মেশাবো একটুখানি লেবু, কারণ আমরা জানি তেজপাতাতে তেজপাতা একটা খাট জাতীয় জিনিস থাকে যেটা ফুটালে পরে জলের মধ্যে চলে যায়। আর দেখো লেবু, লেবু আমাদের ক্লিনিংয়ের কাজ করে। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি খাবার সোডা। এই জিনিসগুলো দিয়ে দেবো। আর আর একটা জিনিসও দেবো, এখানে দিয়ে দেবো একটুখানি একটুখানি শ্যাম্পু। তোমরা এখানে শ্যাম্পুও দিতে পারো, সামান্য একটু, তোমরা যে কোনো ডিশ ওয়াশ মানে লিকুইড ভিমবারও দিতে পারো বা সার্ফও দিতে পারো। তো দেখো আমি শুধু এখানে একটুখানি শ্যাম্পু দিয়ে দিলাম, দিয়ে এটাকে কি তৈরি করলাম তোমরা দেখলে পরেই বুঝতে পারবে যে এটা কী তৈরি হলো। এইবার দেখো একটা বোতল, এরকম খালি বোতলে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এটা ভিম লিকুইডের একটা বোতল, বোতলের মধ্যে এটাকে ভরে নেবো। আগেই ছেঁকে নিয়েছি, অতএব এটা যদি স্প্রে বোতলেও নাও কোনো অসুবিধা হবে না। এবার এটা দিয়ে কী করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা সংসার করতে গিয়ে অনেক সময় কিন্তু আমাদের বাটি এইভাবে পুড়ে যায়। শুধু বাটি না, কড়াই থেকে শুরু করে দুধের বাটিটাটি অনেক সময় নিজেদের বেখায়ালে এইভাবে পুড়ে যায়। তখন এই বাটিগুলো আমরা কি করি, তো দেখো তারই সলিউশন বানালাম। আর সেটা কি করব, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে প্লেন একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে জলটা গরম হওয়ার পরে যে সলিউশনটা বানালাম সেই সলিউশনটা এর মধ্যে একটুখানি দিয়ে দেবো। আর তোমাদের সামনে ম্যাজিকের মতো এই যে পুড়ে একদম ঝামা হয়ে গেছে বাটিটা, হয়তো বাতিল করে দিতে হতো, বাতিল না করে দিয়ে এটা আবার পুনরায় তার আগের জায়গায় নতুনের মতো করে নেবো। তো দেখো দেখলে একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরেই কিন্তু এটা একটা চামচ দিয়ে জলটা যখনই গরম হয়েছে একটা চামচ দিয়ে এটাকে ডলতে থাকবো। আর ডলার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ ওপরের যে আলগা নোংরাটা সেটা উঠে গেছে, কিন্তু ভেতরে একদম কালি মানে কামড়ে ধরেছে, কারণ এটা বসিয়ে দিয়ে অন্য কোনো কাজ করছিলাম তাই ভুলে গেছি নিজের অজান্তেই। যখন পোড়া গন্ধ বেরিয়েছে তখন দেখছি এরকম পুড়ে গেছে। কোনো চিন্তা নেই, আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসবো। তো দেখলে একটুখানি জাল দিয়ে নিলাম আর ক্রমাগত কিন্তু একটা চামচ দিয়ে ডলতে শুরু করেছি, কারণ এই সলিউশনটা এমন একটা সলিউশন তৈরি করেছি যে এটা নোংরার সাথে বিক্রিয়া করে একদম নরম হয়ে একদম উঠে যাবে। তো দেখতে পাচ্ছ অন ক্যামেরায় লাইভ তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এইবার একটা স্টিল উল নিয়ে নেবো, কারণ নরম হয়ে গেছে। আর এটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে। আমি গ্যাস গ্যাস বন্ধ করে দিয়েছিলাম অনেক আগেই, আর এটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এটা কিন্তু গরম অবস্থায় এইভাবে ডলতে হবে, নালে কিন্তু এটা ওঠানোর চাপ হয়ে যাবে। কারণ গরম অবস্থায় কিন্তু এই নোংরাগুলো অনেকটা নরম থাকে, সেই জন্য দেখো যতটা পারলাম গরম অবস্থায় তুলে নিলাম। এইবার দেখো এইটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, আর বুঝতে পারছো আর উঠে গেছে। এইবার স্টিল উলটা দিয়ে এটাকে এই গরম অবস্থায় ডলতে থাকবো। অল্প একটুখানি ডললে পরেই তোমরা বুঝতে পারবে। আর এটা যদি তোমরা ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো তাহলে পরের দিন সকালে একটুখানি ডললেই কিন্তু তোমাদের কাজ একদম পরিষ্কার। এবার দেখো, আর আমার এই অ্যালুমিনিয়ামের এই ইটা প্যানটা ভীষণ ভালো, এই অ্যালুমিনিয়ামটা একদম রূপোর মতো চকচক করে। এটা চেন্নাইয়ের একটা প্যান, তো সেইটা এরকমভাবে পুড়ে গেছে। আর এটা আমার চা হয়, সত্যি কথাই ভাবলাম বাতিল হয়ে যাবে, না বাতিল হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পুরোটাই আমি তুলে ফেললাম। এইভাবে কিন্তু একটুখানি ডলা দিলেই কিন্তু দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু আমার একদম সসপ্যানটা যতই পুড়ে যাক না কেন, ঝামা হয়ে যাক না কেন, বাতিল না করে দেখো এইভাবে এই সলিউশন দিয়ে এই যে একদম পরিষ্কার করে নিলাম। চলো ধুয়ে নিয়ে এসেছি, দেখো এখনও কিন্তু লেগে আছে। এবার আবার একটু সলিউশন দেবো, এই যেটা রেডি করেছি। কারণ তেজপাতার মধ্যে যে খাটটা থাকে, আমরা তো এখন সোডা ব্যবহার করি না, সোডার ব্যবহার উঠে গেছে, কিন্তু তেজপাতার মধ্যে যে খাটটা থাকে আছে সেই খাটটা জলের সাথে মিশে গিয়ে তার সঙ্গে লেবু খাবার সোডা দিয়ে যেটা তৈরি হয়েছে সেটাই কিন্তু এই নোংরা একদমই কাটাতে সাহায্য করে। তো দেখো একদম ডলাতেই কিন্তু একদম উঠে গেল। চলো এইবার আবার ফাইনালি মেজে তোমাদের সামনে নিয়ে আসবো, আর কতটা পরিষ্কার হয়েছে একদম অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো আবার মেজে নিয়েছি, আবার ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে দেখো রেজাল্ট তোমাদের সামনে, একদম একদম বাতিল হয়ে যাওয়া। কারণ এরকম আমাদের ক্ষেত্রে কিন্তু অনেক ঘটনাই ঘটে। এবার চলো এটা শুধু এই প্যানের ক্ষেত্রে না, এবার ধরো এই যে এরকম ননস্টিকের কড়াইগুলো আমাদের খুব প্রিয় জিনিসগুলো, এগুলোও কিন্তু অনেক সময় এত তেল চিটচিটে হয়ে যায় যেগুলো তুলতে পারি না, এবং এগুলোর স্টিল উল বা স্কচ ব্রাইট দিলে এই এইগুলো নষ্ট হয়ে যায়। তো দেখো সেরকমই একটা কড়াই, এটা আমার খুব প্রিয় কড়াই, এর মধ্যে কিছু ভাজাভুজি হয়েছিল। তো দেখো ভাবলাম এটাকেও একই সঙ্গে ক্লিনিং করে তোমাদের দেখিয়ে দিই। এরকম ননস্টিক বলো, স্টিলের বাসন বলো, যে কোনো জিনিস এই সলিউশনটা তৈরি করে রাখলে পরে তোমাদের যদি খুব মানে ক্রিটিক্যাল অবস্থা হয়, মানে খুব তৈলা মানে তেল তেলে হয়ে যায়, তেল চিপচিপে হয়ে যায়, এরকমভাবে পুড়ে যায়, তাহলে কিন্তু এই সলিউশনটা দারুণ সুন্দর কাজ করবে। তো দেখো এখানেও গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে একটুখানি সলিউশনটা নিয়ে নেবো আর তোমাদের সামনে কিন্তু দেখিয়ে দেবো অন ক্যামেরায়, এটা দেখতে পাবে যে কিভাবে এই যে তেল চিটচিটে যেটা ননস্টিকে দীর্ঘদিন ব্যবহার করলে, লুচি টুচি ভাজা পোড়া করলে কিভাবে ননস্টিক এরকম হয়ে যায়। আর ননস্টিক থেকে কিন্তু এই তুলতে গেলে খুব অসুবিধা হয়, কারণ ননস্টিক এই স্টিল উল বা স্কচ ব্রাইট দিয়ে কিন্তু ডলা যায় না, তাহলে ওই ননস্টিকের যে এনামেলগুলো থাকে সেগুলো কিন্তু উঠে যায়। তো দেখো এটাও কিন্তু তোমাদের দেখাচ্ছি, গরম করে নিয়ে জাস্ট সলিউশনটা দিয়ে একটুখানি নেড়ে নেবো, নেড়ে নেওয়ার পরে একটুখানি জল দেবো আর তারপরে তোমাদের সামনে রেজাল্ট দেখাবো। তো এরকম ছোট্ট ছোট্ট সলিউশান যদি আমরা তৈরি করে রাখতে পারি তাহলে কোনো কষ্ট বেগই পেতে হয় না। তো যে সলিউশানটা তোমরা দেখলে যে আমি ওই ইটা প্যানটা পরিষ্কার করলাম সেটা ফেলিনি, সেটাও কাজে লাগিয়ে দিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম, ওই এক্সট্রা যে জলটা ছিল তোমরা দেখেছো। তো এরকম ছোট ছোট যদি জিনিস আমরা সলিউশান যদি তৈরি করে রাখতে পারি, যে কোনো প্রবলেমেই এরকম যদি আমাদের বাসনপত্র এরকম পুড়ে যায় বা বেশি নোংরা হয়, আমরা কিন্তু নিজেরাই বাড়িতে পরিষ্কার করে নিতে পারি। দেখো এটাকেও একদম উতলে নিলাম, উতলে নেওয়ার পরে কন্টিনিউ কিন্তু আমি এই ইটাকে দিয়ে খুন্তিটাকে দিয়ে অবশ্যই নাড়াচ্ছি। অবশ্যই কিন্তু এখানে কিন্তু কোনো স্টিলের খুন্তি বা হাতা ইউজ করা যাবে না, কাঠের বা প্লাস্টিকের এরকম যে ইগুলো আছে, খুন্তিগুলো আছে, সেগুলো দিয়েই কিন্তু কন্টিনিউ এইভাবে কিন্তু নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তেই তোমরা দেখলে পুরো কিন্তু তেলটা আমার এই সলিউশনের মধ্যে উঠে এসছে, দেখতেই পাচ্ছ। এরকমভাবে তোমরা ননস্টিকের যে কোনো বাসন কিন্তু যেগুলো তেল চিপচিপে হয়ে গেছে, ওঠাতে পারছো না, দাগ হয়ে গেছে, সেগুলো কিন্তু এইরকম সলিউশন করলে একদম অনায়াসে কিন্তু একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন একদম নতুনের মতো হয়ে যাবে। এই কড়াইটা কিন্তু যারা আমার ভিডিও দেখো তারা জানো এই কড়াইটা কিন্তু অনেক পুরনো আমার একটা কড়াই, কিন্তু আমার খুব প্রিয় একটা কড়াই, তো আমি এইভাবেই রাখি। এবার দেখো স্কচ ব্রাইটটা নিলাম, এটা কিন্তু একদম নরম একটা স্কচ ব্রাইট, এটা কিন্তু নতুন ধারালো কোনো স্কচ ব্রাইট না, একদম এটা ব্যবহার করতে করতে একদম নরম হয়ে গেছে। তোমরা এখানে সুতির কাপড় বা যে কোনো নরম স্ক্রাবারও নিতে পারো। তো গরম অবস্থায় দেখো এটা ডলে নিলাম, ডলে নেওয়ার পরে এটাকে ধুয়ে নিয়ে এসে দেখালাম কেমন পরিষ্কার হয়েছে, তোমরা নিজেরাই দেখে নাও কেমন লাগলো আজকের টিপসটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। এবার একদম শুকনো ন্যাকড়া দিয়ে একটু মুছে তোমাদের সামনে দেখিয়ে দেবো যে কড়াইটা আমার কতটা পরিষ্কার হয়েছে। এইভাবে কিন্তু আমরা সংসারের যে কোনো বাসন কোসন আমাদের শখের জিনিস পরিষ্কার রাখতে পারি। চলো আজকের মতো বিদায় নেবো, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে।